হ্যালো সবাইকে, আমি বাপি। আজকের ভিডিওতে আমরা সংখ্যার ট্রেন্ড পর্যবেক্ষণ করব অন্যভাবে। পুরনো ফলাফলই আমাদের শেখায় ভবিষ্যতের দিক নির্দেশনা। আজ আমরা দেখব কোন ধারাগুলো আবারও মাথা তুলতে পারে। আচ্ছা, যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক তারা কিন্তু এই চ্যানেলে জয়েন অপশনের মাধ্যমে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে? এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বাররা প্রতিদিন পান পূর্ণ রিপোর্ট ও বিশ্লেষণ। এখানে পাবলিকের জন্য সংক্ষিপ্ত অংশ এবং গতি প্রকৃতি বোঝার জন্যই কিন্তু এটা তুলে ধরা হয়েছে। চলুন শুরু করি আজকের অ্যানালাইসিস। প্যাটার্ন অনুযায়ী এখানে একটি সম্ভাব্য সাদৃশ্য লক্ষ্য করা গেল, একটা নয় দুটো লক্ষ্য করা গেছে, খেয়াল করবেন, পরে বলছি আমি এটা। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা 5879 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে 5877, 77 78 79, দুই সংখ্যার পার্থক্য। তারপরে হচ্ছে অনেকটা কাছাকাছি, তারপরে হচ্ছে 9054 এবং 9054 বিশ্লেষণ সংখ্যা, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে হচ্ছে 5750 এবং 5750, এটাও কিন্তু পর্যবেক্ষণে চোখে পড়েছে, মিল লক্ষ্য করা গেল কাছাকাছি। তারপর হচ্ছে 5755 এবং 5754, এক সংখ্যার পার্থক্য। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে 30/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the